হ্যালো এভরিওয়ান, এখানে Treasure N F T কিভাবে বায় অ্যান্ড সেল করতে হয় তার একটা ছোট্ট ভিডিও দিচ্ছি, দেখে নাও। ফার্স্টে অ্যাপটা ওপেন করলাম, তারপর মাই এম ওয়াই মাই এখানে যাব, গিয়ে দেখব, ঠিক আছে। তারপরে আমি রিজার্ভে যাব, রিজার্ভে গিয়ে রিজার্ভে গিয়ে আমি ওটা বাই করব, কনফার্ম, ঠিক আছে। বাই হচ্ছে, তারপরে কনফার্ম। একটু নেটওয়ার্ক ইস্যুর জন্য লেট হচ্ছে, কারণ না হলে এক মিনিট লাগে, ঠিক আছে। কনফার্ম করে দেব, দিয়ে কালেক্টেডে যাব, মানে বাই হয়ে গেছে, এবার সেল হবে, এবার সেলে গিয়ে হাত দেব, তারপর কমপ্লিট হয়ে গেছে, সেল হয়ে গেছে, ঠিক আছে, সেল হয়ে গেছে। এই যে কনফার্ম করলেই হয়ে যাবে। এই যে আজকে আমার ডলারটা হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে ডেলি এটা এক মিনিট মতো টাইম লাগবে। সবাই বলছিল যে কিভাবে বাই সেল করতে হবে, তো তার একটা ভিডিও ক্লিপ, ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমি তুলে ধরলাম। Thank you.